মক্কাতুল মুকাররামায় আবার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারা আলাউদা তুমি ریاদুল জান্নাতুল ফিরদাউসের মধ্যে চলে গিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হয়েছেন সেই সময়ে মক্কার জমিনের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে চادر দেখে শুধু আযাব আর গজব দেখা যায় এর আখিরি নবীর উম্মতেরা এত বড় দুর্ভিক্ষ দেখা দিয়েছে

এই রকম দুর্বিক্ষ দেখা দিয়েছে আমাদের বাংলাদেশে ছোট আকারে দুর্বিক্ষ দেখা দিয়েছিল মহামারী ছিল করোনা নামে সেই সময় আমরা দেখেছি কত আদরের সন্তানদের আর বাবা মায়ের মায়ের লাশ তলায় নিজের প্রাণ বাজাইতেছিল যুরে কোন ঠিক না মহামারী দেখা দিয়েছে দুর্ভিক্ষ দেখা দিয়েছে কারো কাছে খাদ্য নাই এইবার মদিনাতুল মুনাওয়ারায় হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা নুকু আমার নবীর গানি সাহাবী ধনী সাহাবী তার কাছে খাদ্য বুঝাই করা কয়েকটা জাহাজ এসেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে মক্কা মদিনার ব্যবসায়ের

মক্কা মদিনার ব্যবসায়ীরা বলতেছেন ওসমান রে এক টাকার মাল পাঁচ টাকা দশ টাকার মাল বিশ ত্রিশ চল্লিশ টাকা দেব তারপরে দিয়ে দাও অসংখ্য মানুষ অসংখ্য শিশুরা মায়ের গোলায় ধরে কান্দে রাতে না খাইয়া শুইতেছে অনেক মানুষ মারা যাইতেছে ওসমান বললেন কাজ হবে না কেউ দিতে না পারলে মালগুলো বিক্রি করে দিতেছি ব্যবসায়ীরা বলতেছে ওসমান এত বড় ব্যবসায়ী কার কার কাছে তুমি মালগুলো বিক্রি করে দিবা হজরত ওসমান একটা চিঠি লিখলেন হজরত আবু বকর সিদ্ধি আল্লাহ আবু বক্কর আমি উসমানের কাছে খবর অসংখ্য শিশু বাচ্চারা মারা যাইতেছে রাতের বেলা তারাদের মায়ের গলায় ধরে কান্দে বাবা লজ্জায় বাচ্চাদের সামনে চেহারা দেখায় না ও আবু বক্ষ আমার সমস্ত খাদ্য বুঝাই করা মালগুলো আপনার কাছে পাঠিয়ে দিতেছি মানুষের কাছে সমান ভাবে ভাগ করে তুমি বন্টন করে দিবা গরিব দুঃখ অনাহারি মানুষের কাছে এই বলে একটা চিঠি লেখলেন মক্কা মদিনার ব্যবসায়ীর আন্দোলন তুলতেছে উসমান কার কাছে মালগুলো পাচার করতেছো হজরত উসমান বলেন ও মক্কা মদিনার ব্যবসায়ীরা বাধা দিও না আসল মালিকের কাছে মালগুলো বিক্রি করে দিতেছি মক্কা মদিনার ব্যবসাইয়ারা বলে উসমানরে একটাকার মাল 10 টাকা 10 টাকার মাল 100 টাকা দিয়ে কিনতেছে এত বড় ব্যবসায়ী মক্কা মদিনার মধ্যে কে আমরা এক নজর দেখতে চাই হযরত ওসমান বলেন ওকে দেখা যায় না তাহলে নামটা বলতে হবে নামটা শুনতে চাই হযরত ওসমান বলেন ও মক্কা মদিনার ব্যবসাইয়ারা তোমার একদের কাছে মাল যদি বিক্রি করে তোমরা এক টাকার মাল পাঁচ টাকায় কিনে দশ টাকা বিক্রি করবা দশ টাকার মাল বিশ ট এক টাকার বিনিময়ে টাকা টাকার বিনিময়ে একশো টাকা পাওয়ার জন্য বিক্রি করে দিতেছি ব্যবসায়ীরা যতক্ষণ পর্যন্ত ওই মালিকের নাম আমরা না শুনব ছয় না পাইয়া মাল এই গাড় থেকে কোথায় যেতে দিব না অর্থাৎ ওসমান বলেন ও মক্কা মদিনার ব্যবসার তাহলে শোনো এক টাকার মাল দশ টাকায় দশ টাকার মাল একশো টাকায় যিনি কিনে নিতেছেন রে তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যারা কন্যা সুবহানাল্লাহ

আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি উসমানের সাদকাকে কবল করছেন যারা এখন সুবহানাল্লাহ حضرت عثمان جن نورین رضی খাদ্য বোঝাই করা জাহাজগুলো اللہ glorious রাস্তায় দান করে দিলেন এইবার রাত্রে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী حضرت عباس رضی اللہ تعالی عنہ তিনি বলেন আমি স্বপ্নে দেখি রে আমার নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতে ঘোড়া দৌড়াইয়া কই যেন ترا تراක් জায়গা করে যাইতেছেন আমার নবী তারা হুরি করে কইজনো যাইতেছেন হযরত আব্বাস বলেন স্বপ্নের বদ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিনের ঘোড়ার সামনে দাঁড়াইলম জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ এত তাড়াতাড়ি কই যাইতেছেন আমার নবী বলেন আব্বাস রে আপনি তো শুনেছেন আমার সাহাবী হযরত ওসমান তার শবদ্ধ খাদ্য বোঝাই করা জাহাজ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে हां হুজুর শুনেছি আরে আচ্ছা আপনি তো আরো শুনেছেন আমার সাহাবী হে হযরত উসমান খাদ্য বুঝাই করে জিহাদ করে আল্লাহর রাস্তায় পাঠিয়ে যখন বাসায় যাইতে ছিল একজন বিকক সামনে দাঁড়ায় কয় উসমান রে তোর পরনের কাপড়টা বড় সুন্দর লাগে আমারে দিয়া দে আমার উসমান আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পুরান চাদর পরনে লাগাইয়ার है নতুন কাপড়টা গরিব লোকটাকে দাম করে দিয়েছে আয় রাসূলাল্লাহ তাআলা শুনেছে ও সাহা আল্লাহ রাবনা আলামিন আমার উসমানের উপরে খুশি হইয়া জান্নাতের মধ্যে একটা আনন্দ উৎসবের আয়োজন করেছেন ওই ওইখানে সিদ্ধান্ত হবে উসমানের জন্য বিশাল বড় একটা বিল্ডিং বানানো হবে বিল্ডিং এর ঈশান দেওয়া হবে সেই জন্য আল্লাহ উসমান দাদি আল্লাহ তালানুকে দাওয়াত করেছেন সাহাবিরে আমার উসমান তো এখন পর্যন্ত দুনিয়ার জমিনে জীবিত আছে জীবিত অবস্থায় তো জান্নাতে যেতে পারবে না রে সাহাবি আমার উসমানের পক্ষতা খেয়ারে আমি নবীর আহমদুল্লিল আলমিন ওই আনন্দ উৎসবের মধ্যে মদিনা থেকে রোয়ানা দিয়েছি জুড়ে কন্যা সুবাহান এইবার এই আলোচনাটি বুঝে থাকলে বলুন আমার নবীর রাউদা শরীফে মৃত্যু আছে না জীবিত আছে আরো জুড়ে বলেন মৃত্যু না জীবিত যারা বলে আল্লাহর রাসূল রওদা শরীফের মধ্যে মরে পচে গেছেন এরা মুসলমান নয় এরা অমুসলিম যারা কন্ঠ ঠিক না তাহলে পরিচয়টা দিয়ে দেই এই যে আহলে হাদিস নামে আহলে কুবিসরা এই কুবিসরা পারে আল্লাহর রাসূলুল্লাহ কি রওদা শরীফে মরে পচে গলে গেছেন যারা কন্ঠ নাউজুবিল্লাহ হুজুর দলিল কি আচ্ছা আমি যে এতক্ষণ এই ঘটনাটা বললাম মিয়া সাহেব কিচ্ছা মনে করতে আছেন কিচ্ছার দিন এখন আর নাই কথা বললেই তোমাদের দাদা বাবুর কিতাব থেকে দেখিয়ে দেব কোন পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা বর্ণনা আছে যে কোন আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ করলে বলে দেব না এখানেই থাক যে করতে কি না এবার আসুন আল্লাহর রাসূল রাউদা শরীফে জীবিত না মৃত দলিল

হজরত আউস বিন আউস রাসূলুল্লাহর বিখ্যাত সাহাবী বলেন আল্লাহর রাসূলের সাথ ফরমান ইন্না মিন আফদাল আইয়াবিকুম ইয়াউমাল জুমআতি সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনের নাম হচ্ছে জুমার দিন ফাকফিরু আলাইয়া মিনাস তোমরা সেই জুমার দিনে বেশি করে আমি নবীর উপরে দুরুদ ও সালাম পেশ করো হুজুর এখন সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ কেন পেশ করব আল্লাহর রাসূল বলেন ফা ইন্না সালাতাকুম মা'রুবাতুন আলাই তোমাদের দুরুদ ও সালাম সরাসরি আমি রাসূলের কাছে পৌঁছানো হয় হুজুর এখন সুবহানাল্লাহ এখন একটা কথা আছে এখন একটা কথা আছে রাসুল সাল্লামের কাছে দুরুদ সালাম পৌঁছানো হয় মাধ্যম দুইটা কোন ব্যক্তি যদি মহাপত ছাড়া এমনিতে হাঁটতে হাঁটতে কাজ করতে করতে দূর পড়ে ফেরেস তাদের মাধ্যমে দূরদ সালাম পৌঁছানো হয় আর যদি মহাব্বতে দূরত পরে রসুল বলেন আসমা উবি উযুনাইয়া ওয়া আরিফু আমার কাছে ফেরেশতাদের মধ্যে যারা পৌঁছানো হয় না সরাসরি মদিনা থেকে তার জবানের আওয়াজ আমি নবী নিজ কানে শুনি তাকে চিনি তার বাপটাকে তাকে চিনি সূরা কর সুবহানাল্লাহ তখন একদল একদল সাহাবীরা প্রশ্ন করলেন

আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ হারাম আলাল আওদি আদ সাদাল আমবিয়া নবীদের দেহ মাটি স্পর্শ করবে তো দূরের কথা আল্লাহ পৃথিবীর সকল মাটির জন্য নবী রাসূলদের দেহকে হারাম করে দিয়েছেন জুরকন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সহি হাদিস তারা বুঝতে পেলাম আল্লাহর রাসূল সশরীরে মদিনাতুল মুনাওয়ারায় আসেন এক মিনিট আমি শেষ করে দিতেছি যেহেতু আমার ভাই চলে আসছেন এক মিনিট আপনারা একটা কবিতা পড়ে থাকেন বালাগাল উলা বি কামালিহি কাশাফাতু জাবি জামালি এই কবিতা লিখেছেন শেখ সাদী তিনি যখন কবিতা লেখতেছেন মদিনাতুল মুনাওয়ারা থেকে শত শত কিলোমিটার দূরে তিনি কবিতা লেখলেন বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দু জা বি জামালিহি হাসুনাত জামিউ এই বলে কবি সাহেব পরে কি লিখবে ওইটা খুঁজে পাইতাছে না হঠাৎ করে স্বপ্নে দেখে দু জাহানের সরদার নবী কুল সম্রাট রাহমাতুল লিল আলামিন নবী বলতেছেন হে শাক সাবি কবিতা লিখতে

রাসুল্লাহ সাল্লাহাম মদিনাতুল মোনা এমন অবস্থাতে আছেন দুনিয়ার চেয়ে ভালো অবস্থানে জোরে কর ঠিক কিনা আল্লাহ রাসুল যে স্থানে আছেন মদিনায় এই স্থানের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস আরশের চেয়ে দামি জায়গা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের মৃত্যু পর্যন্ত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবহান মর্যাদার আকীদা বিশ্বাস অন্তরে লালন পালন করে আমাদের শেষ শ্বাসটা ত্যাগ করার তৌফিক দান করেন সবাই বলুন আমিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ